আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি চট্টগ্রাম থেকে সে সুদূর নীলফামারীতে, নীলফামারী বক্করের মোড়, পরস্পর গেট। আর এই যে আপনারা খামারটি দেখছেন, এখানে অনেক ধরনের গরু রয়েছে। আজকে মূলত এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, এখানে যারা গরু কিনতে আসেন তারা গরুগুলো ওনাদের খামারের মেইন বড় যে খামারটি রয়েছে, ভিতরে অনেক বড় আকারের একটি খামার রয়েছে, যেখানে আড়াইশো থেকে তিনশো গরু, গাভী, বাছুর সহ মিলে রয়েছে। এবং এই খামারের দুটি খামার রয়েছে। একটি খামার হচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন জাতের গরুগুলো সংগ্রহ করে এনে তারপর এই খামারে রাখা হয়। ওইখান থেকে একটি গাভীকে সম্পূর্ণ বিভিন্ন ধরনের টিকা, অনেক ধরনের যে রোগবালাই দমনের যে প্রসেসিংটা আছে সেগুলা সম্পন্ন করে একটি গাভীকে একদম পরিপক্ক এবং রোগ জীবাণুমুক্ত এবং কোনো ধরনের অসুস্থ ছাড়া অসুস্থতা ছাড়াই এই গরুগুলোকে বেছে ওইখান থেকে ট্রিটমেন্ট করে তার যে বড় খামারটি রয়েছে সেখানে নিয়ে আসেন। তো আমি এখানে আজকে আপনাদেরকে এই যে খামারে আজকে এসেছি সেটার ঠিকানা সহ আমি এখানে দিয়ে দিব। আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন যে এটি জায়গাটি কোথায় এবং আপনারা চাইলেই এই জায়গাটার সন্ধান আপনারা নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে কিছু গরু দেখাচ্ছি। এগুলো হচ্ছে একটি ক্রেতা এই গরুগুলো তার বড় খামার থেকে চুজ করে এখানে এনে এনেছে। এখানে গরুগুলোকে চেক করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় বিভিন্ন জাতের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। তো বলে রাখি, এখানে যে মালিক এই খামারের Jannat Dairy Farm, ডেইরি ফার্মের মালিক হচ্ছে সোহেল ভাই। উনি একজন জাত ব্যবসায়ী, কোটি কোটি টাকার ব্যবসা ওনার। এই গরুগুলোকে নিয়ে উনি আজকে আমাদেরকে অনেক ধরনের তার জীবনের গল্প আমাদেরকে শেয়ার করেছেন। আজকে আমরা এসেছি একদিন, গত রাতেই আমরা এখানে সকাল সকাল এসে পৌঁছেছি এবং আজকে সারাদিন আছি, কালকেও থাকবো এবং খাবার দাবার সব এখানেই আমাদের চলছে। সোহেল ভাই আমাদেরকে তার খামারেই সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। তো আজকে রাতও আমরা এখানে গরু দেখব, কালকে সকালে হয়তো চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হব। তো একটু বলে রাখি, এইখানে যে গাভীগুলোকে আনা হয়েছে এগুলো হচ্ছে তার বড় খামার থেকে গাভীগুলোকে সংগ্রহ করে বেছে বেছে চয়েসেবল গাভীগুলোকে এখানে আনা এনে এখানেই এগুলোকে দেখানো হবে। এবং সোহেল ভাই উনি কোন গাভীর কি পরিমাণ বর্ণনা দিবেন, কি পরিমাণ দুধ পাওয়া যায়, কোন গাভী কত বছর হয়েছে এবং কি পরিমাণ দুধ পাওয়া যায় এবং এখানের জাত মান এই বিষয়ে সম্পূর্ণ উনি বর্ণনা করবেন, জানাবেন। যারা ক্রেতা আসেন তারা তাদেরকে জানায় এখান থেকেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের গাভী, কালো সাদা জার্সি এবং জাতগুলো দেখেন অনেক বড় মানের। সে সাথে একটা একটা করে সোহেল ভাই এখানে দেখাচ্ছেন, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন উনি এই যে সোহেল ভাই একজন ক্রেতাকে এই গাভীগুলো দেখাচ্ছেন এবং গাভীগুলোর প্রত্যেকটি গাভীর যে বিস্তারিত তথ্যগুলো তিনি উপস্থাপন করছেন, যাতে যারা ক্রয় করতে আসে তাদের জন্য সুবিধা হয়। যারা ব্যবসার উদ্দেশ্যে এই গাভীগুলা ক্রয় করেন তারা অবশ্যই চেনেন, তারপরও এখানে এনে একটি পূর্ণাঙ্গ বিস্তারিত গাভী সম্পর্কে তথ্য এখানে দিয়ে থাকেন এবং এখান থেকেই ক্রয় করার পরে গাভীগুলোকে বুকিং করে দেওয়া হয় এবং নির্দিষ্ট জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই গাভীগুলো কম খরচেই পাঠিয়ে দিয়ে থাকেন যিনি Jannat Dairy ফার্মের প্রোপাইটর স্বত্বাধিকারী মোহাম্মদ সোহেল ভাই। তার জীবনের অনেকগুলো কাহিনী আমাদেরকে বলেছে। অনেক দীর্ঘ একটি পথ পাড়ি দিয়ে সে আজকে একজন সফল খামারি, ডেয়ারি ফার্মের মালিক, একে একে দুইটা ডেয়ারি ফার্মের মালিক এবং লক্ষ লক্ষ টাকা ওনার ব্যবসা। এই ব্যবসাতেই উনি শখের বসেই এই ব্যবসাটি শুরু করেছিলেন এবং জীবনে অনেক ধরনের লসের সম্মুখীন হতে হয়েছে এবং বর্তমানে তার অবস্থান খুবই ভালো, কারণ সে জানে, সে ঠেকতে ঠেকতে অনেক কিছু শিখেছে, তিনি আমাদেরকে জানিয়েছেন। তো আপনারা দেখতে পেলেন ভিডিওটি। আজকে এই নীলফামারী থেকে আপনাদেরকে Jannat Dairy ফার্মের ছোট্ট একটি পরিসরে, যেখান থেকে বিভিন্ন গাভীগুলোকে শো আপ করা হয় এবং এখানে বিভিন্ন বিস্তারিত গাভীর পূর্ণাঙ্গ বিস্তারিত দেখে ক্রেতাকে অবগত করে এখান থেকেই সিলেক্ট করে ক্রেতারা। এই জায়গাটি আপনাদেরকে দেখালাম। আপনারা চাইলেই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দিয়েছি সেখান থেকে যোগাযোগ করে মোবাইলে কথা বলেও এখানে আসতে পারেন। সুন্দর একটি জায়গা, আপনারা এসে আপনারা বিভিন্ন তথ্য অভিজ্ঞতা অর্জন করতে পারবেন আমার মনে হয়। তো আজকে এই জান্নাত ফার্ম থেকে বিদায় নিলাম, দেখা হবে অন্য একটি ভিডিওতে, সাথে থাকবেন ইনশাল্লাহ। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি একটু কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।